ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে জামায়াতে ইসলামের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের প্যানেলের জয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের বিরোধী দল কংগ্রেস নেতা শশী থারুর। বৃহস্পতিবার থারুর এক্সে একটি পোস্টে এই উদ্বেগ জানান। এক্সে শশী থারুর লিখেছেন, ভারতের বেশিরভাগ মানুষের কাছে এটি হয়তো খুব সামান্য একটি ঘটনা হিসাবে মনে হতে পারে, কিন্তু এটি আসন্ন দিনগুলোর জন্য একটি উদ্বেগজনক ইঙ্গিত। থারুর উল্লেখ করেন, বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল বর্তমানে নিষিদ্ধ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, উভয়ের প্রতি জনগণের মধ্যে অসন্তোষ বেড়েই চলেছে। আর যারা এ দুটি দলের উপর খুব বিরক্ত, তারা জামাতের দিকে ঝুঁকছেন। থারুর লিখেছেন, যারা এ দুই দলের উপর বিরক্ত তারা ক্রমবর্ধমানভাবে জামাতে ইসলামের দিকে ঝুঁকছে। এই কারণ ভোটাররা ধর্মান্ধ বা কঠোরপন্থী ইসলামে বিশ্বাসী। বরং জামাত ইসলামী এমন কোনো দুর্নীতি বা অব্যবস্থাপনার সাথে কোনো যুক্ত নয়, যা অন্য দুটি মূলধারার দলের ক্ষেত্রে দেখা যায়। তিনি প্রশ্নের সুরে বলেছেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে এর কী প্রভাব পড়বে? নয়াদিল্লিকে কি তাহলে প্রতিবেশী দেশে জামাতের সংখ্যাগরিষ্ঠতার উপর নির্ভর করতে হবে? তাদের সাথে কি ভারতের মোকাবেলা করতে হবে?